এই গুলশাগুলা মানে এখন রানলে যেরকম মজা লাগবো না, এই ফ্রিজে থুইলে আর ফ্রিজে রাখলেই স্বাদ শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এত মাছ তো একদিনে খাওয়া যায় না, এগুলো ঝামেলা। আর রিঠা তো ওই যে বেশিরভাগই ছোটো, একটা না দুইটা রিঠা বড় না। আচ্ছা রিঠা মাছ কি ওই যে খাইছি না আমি কখনো, আমার মনেই পড়ে না। আর মাছের মতো লাগে না।
কি জানি আলাদা করে তো রান্না হয় না।
বৃষ্টি নামতেছে,
এদিকে এগিয়ে রাখবা
দেখো কত
তোমার উপর।
রাখেন।
কত কত দেওয়া লাগবো?
আমি ভাই তুমি তো আমার 200 লাভ হইব মতো কথা, ওই কাছ থেকে কিনছি। কই দাও,
আমার কি আমি কিনা আনছো তুমি?
তুমি তো কও যে এই দাম চাই কয় দাম, তুমি
আমি কি তুমি দেখতে আছো
আমি তো হ্যাঁ কাছে মিশা কথা কম না, তুমি কও।
আমি কিছুই জানি
মিশা কথা একজনে কন হ,
না ভাই।
হেরা তো সম্পর্ক ভালো হয়ে গেছে, আমি মিশা কথা কইলাম নেই কোন।
ও যে অনেক কটা বুড়া মাছ আছে ভাই, আমি কই অনেক কটা বুড়া মাছ আছে, তাই দিয়ে 4000 টাকা আনছি। বুড়া মাছটা এনে দেখাই, যদি দুই রাখেন টাকা হারেন
না গোড়া মাছ দরকার নেই।
দেখাই বুড়া মাছটা।
না, এত দাম কে?
না এডি কত দেন? গোড়া মাছ ধান না।
হ্যাঁ দেন, এটি বিক্রি করে দেন।
ওটি গুড়া মাছ কি মাছ?
নিয়ে আসি দেখাই।
এটির থেকে গুড়ায় নাকলেই তাও ভালো।
এই যে এমুর হ্যাঁ খারান, বৃষ্টিতে বেজার ঠেকা নাই তো, ওই যে বারান্দা হ্যাঁ খারান।
বেরিয়ে যাবো ওই উড়ি কুটলো কান্দন পাঁচটা
হ্যাঁ এই আপনার জন্য মাছ করছি, মাছ রাখছি বনে, এই যে মাছ কুটানোর লোক চলে আসছে।
বৃষ্টিতে ভিজতেছি তো তা তখন না।
বুঝতে চাইলাম পড়ছে না,
প্রাইভেটে যাই হারস নাই মনে হয় এখনো।
আইলাম।
ঠিক পড়ে আইলো।
এই যে ভাই, এই যে,
পুরে আইলি
হো,
এই যে না নিচে ভালো আছে।
ও পড়ি আমি আমি করছি
কোনটি রেখে দিন শম্পা তোমার নিকে, এডি না এডি?
আমি ভালো ভালো
এডি রাখেন আপনি, আপনি নাকি এডি আনছি নিয়ত করে,
না
থাকলে এগিয়ে রাখতাম।
আপনি নাকি এডি আনছি নিয়ত করে,
ওই যে আমার হালির নিকে ওডি রেখে দিই, ওডি কুটা দিয়ে যাবে।
খালি তো মাছ খায় না।
আর কুটা তো পারবি, তোর কি খাওয়ার দাওয়াত দিছি না আগে আখে
খাবার না।
আপনি এডি রাখেন।
তোর নাগাল খাবার চাস? কইছি কোটার কথা, ওরা কি একবার কইছি যে খা?
এডি বেশ ভালো না, এডি কুটি আছে, নিচে নিচে বাইলার গুড়া আছে।
আচ্ছা ওডি কোটা হারবো না, শম্পা অসুস্থ আর মানুষও নাই না।
হ্যাঁ হ্যাঁ, ওডি রেখে দেন, দেন আপনি বিবেক করে, আমি যা দিবেন তাই নিন।
এডি কত দাম নেবো? না বিবেক টিবেক না, আপনি কোন
ওই ওদের
দেন ওডি দেন বিবেক করে, আপনি বিবেক করে দিবেন, আমি নিয়ে যাবো, আমি কইছি কম না।
আবাকা বিবেক করে
হ্যাঁ
কোন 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 বৃষ্টির মধ্যে কি 3000 দিছি, কমে যায়।
দেখেন আপনি, আমি তো কইছি হাসা কথাটাই কইছি, যাইলাম নগে নিয়ে এসেছি, হাসা কথা,
এই এত দাম রাখেন কি আপনারা মাছ? হ্যাঁ কি করবো,
কি করবো? কাস্টমার খায়, আপনারই
হাসা কথা কইছি।
কাস্টমার খাই দেখে খাই, এখন তো নিবার চাই না।
খান, আপনারই খান, পান আপনারাই।
কথা কথা তো অযৌক্তিক কয় নাই, আমরা দিই দেখেই কিন্তু ওনারা এত দাম। দাও 200 দাও
না 200 দেন না ভাই, 500 টাকা দেন, 3500, 3500।
না, এত টাকা দেয় মাছ, এত টাকা দিয়ে মাছ কিনেন কি আপনারা? দেখুন
কিছু করার নাই, আপনার আশাই কিনি,
আর কেরা নেয়? আমরা না বেশি দামে
নেয়
তোমার বোনের জামাই
আর কেরা নেয়?
নেয় ওটা দেন না আফা, হাসা কথা কইছি আমি, মানে অনেক 600-700টা বিকবো বড় জোর, তাই না?
বাড়ি নেই।
আমি তো হাসা কথাটাই কইছি, দিছি নগদ দিয়ে দিছি, জিজ্ঞেস করেন ঠিক,
আরে যাইলারা তো এখন দাম দেন না, একটু কমাই দিন।
নগদে দিছে, টাকা দিয়ে দিছে নগদ।
ন্যায্যের ছাড়া দাম কিন্তু বেশি রাখেন আপনারা।
এত দাম রাখেন কিনে গেলে হেরাও তো 200-100 টাকা লাভ করবো।
আপা কি করবো, যে
হ্যাঁ
কিচ্ছু করার নাই,
কষ্ট করি বপলাম থুইয়া রে একলা একলা যাই না, সই নাইয়ের মধ্যে সই দেখছেন, সই দেখছেন না সই না
এটা কি কিসের মাছ এটি?
চাই না জানি।
জোরে।
সবারই কি এখন চায় না তো আর?
হ্যাঁ
হ্যাঁ সবাই
আস্তে আস্তে কিন্তু মাছ থাকবো না।
থাকবই না তো।
আপনি খান, তাইতে থাকে না মাছ। এখন নাই
আর 100 দাও।
100 দেন না ভাই, তাছাড়া আমি কইতাম না, মানে ওইটা আমি একটা পরিমাণ ফেলাইছি।
বেশি বেশি
দেন দেন
হ্যাঁ
না, এরম উচ্চ দামে মাছ কিনলে আর আমার এনে নিয়ে হেন না। ৩,৫০০ টাকার মাছ মানে 5 কেজি গরু মাংস পাওয়া যাবো।
এগুলা তো 1000 টাকা কেজি নিচে কিনা পারবেন না, তারপরও 3 কেজি 3.5 কেজি মাছ হবে।
তো এনে কয় কেজি মাছ হবো?
এ এ মাইফা দেন, মাইফা দেন, মাইফা দেন, মাইফা দেন।
ও বউ, আপনি একদিন না আমি কয়ে যাবো, আমি যদি আধ ধরি, হ্যাঁ দেন লিমিটারে 3 কেজি মাছ না তখন কইবেন আপনি আমারে, ইয়ার স্যার কি করবো?
মাপার মেশিন আছে কিন্তু।
না
ঠিক আছে,
তখন মাছ মারা বন্ধ করে দিত। আমি যদি সরকার হইতাম না, তাই না জ্বালা দেওয়া তোমার ভোগাল দেন নিবেন।
ঠিক, বোর্ড দিলাম। হ্যাঁ
এই যে মাছের
তাই তো
ভোট দেন।
টুনা দিব, দুধের মাছ হবো, ব্যাগ মাছ মানে একবারে
পোনা মোনা ওই যে সব পয়সা এলো
হ্যাঁ,
সব
মাইরা ফেলাইতেছে।
বোর্ড দিলাম।
ঠিক আছে, বোর্ড তো ঠিকই আছে।
বুঝতো না। আমি যদি সরকার হইলে একটা জালও না মাছ দিতাম না।
তুই মাছ হইলে বাজে না, তুই নদী থেকে যাই আবার দি তোর মাছ খেয়ে আলাইতো।
হ্যাঁ, এই এলাকার মানুষ মাছ পায় না কেউ। একটু জাল জুল নিয়ে যাবার ওখানে চায়না জোয়ারের দাম বেশি, সবাই তার ঘরে ঘরে চায়না জোয়ার কিনবো না।
মাছ বাজারে তোমার পাওয়াই যায় না মাছ, পাই না।
আঙ্গ ঘরে জাল আছে, সারা পাতুল মানুষ নাই।
আর
পাতুনে মানুষ কি পাইবা না? তোমার পাতুনে জাল পাতলা এখন ব্যাগ মাছ চায়না জোয়ার আটকে পড়তেছে, ওই নর্মাল জাল এখন মাছে পড়ে না।
চাই না দোয়ারই আছে হে গো,
চায় না জালি।
ওই দেখো
ব্যাগতের ঘরে ঘরে আছে স্যার।
দেখো আমাকে বুঝতে পারছে নাই
বিশ্বের মধ্যে বাড়ি যাও নাই মাছ কাটো
না কান্দো বইয়া বইয়া।
কাহার লোক না মাছটি কই টাকা দেখ।
না না
তোর বোনে জ্ঞান মাছ কোন হারবো?
আপনি উঠবেন, আপনি
আমি তো তরে দেই হেই, সিসি ক্যামেরায় তরে দেই হেই, আমি হলো এই মাছটি রাখছি।
আপনার ক্যামেরা, আপনি ধরেন 9 মাসের পেট নাই, আপনি কি নেই করবেন?
বিশ্বাস করে না সিসি পুরুষ মানুষের মাছ কোটে দেখছ তো না?
তাহলে আমি দেখছি এখানে থেকে নাই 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 করলাম থেকে
হ্যাঁ হ্যাঁ, বা বোনের জামাইয়ের কাছে তো বোন বিয়ে দাও নাই যে মাছ কেটে খাওয়াইবো। এ কর কোটে
বেঁচে থেকে
যাও, বুঝতে পারছো, যাও গা। কি কুক্ষণে যাইছিল তুমি মনে মনে করতেছো যে কি এর লেগে আজকে এলাম।
সত্যি।
আয় না কুটুম নেই, লোক আছে, সমস্যা নেই, ভয় তুই। তো খাইতে বসলাম। এখানে হচ্ছে যে বায়েম, বায়েম আবার আমি ছাড়া বাসার কেউ খায় না। আর এটা হচ্ছে রিঠা। রিঠা মাছ আমি এর আগে খাইছি কিনা আমার মনে নেই। বিসমিল্লাহ।
জানি না কেমন হয়েছে।
অত স্বাদ না,
রান্দা তো
এর আয়ের মাছ ভালো, তবে স্বাদ কাছাকাছি আয়ের, তারপরে বোয়াল, হ্যাঁ ওই তো ওই এক টাইপেরই মাছ।
রিঠে
স্বাদের মাছ হইতেছে বাইম।
তাহলে কি তো রাঁধছি যদি আবার না খাই আরে। হ্যাঁ, ফ্রিজে তুলে সাদা গুনা না হলে রান্ধে দিচ্ছি।
একদম। তবে ওই যে বড় গুলশাগুলা আজকে মজা লাগতো, তা তো মনে রান্ধো নাই না?
এত মাছ রান্ধে কি করবো, কালকে রান্ধে।
ঠিক আছে। তো এই পুকুরটা কাটার মূল উদ্দেশ্য কিন্তু গোসল করা না, কারণ গোসল করার জন্য তো আমার ছাদে সুইমিং পুল আছে। মূল উদ্দেশ্য হচ্ছে এখানে মাছ চাষ করা, হ্যাঁ, যাতে এত দাম দিয়ে মাছ কিনা খাইতে না হয়। দেখেন কি অবস্থা, বৃষ্টিতে আমার পুকুরের পাড়টা ভেঙে যেতেছে। তাই তো পুকুরের চারপাশে হলো মোটামুটি ভালো রকমের একটা বাউন্ডারি দেওয়া, আর এই বাউন্ডারি না থাকলে একেবারে যাতা অবস্থা হয়ে যেত। তো এত বৃষ্টি বাদল, এরপরেও বন্যার দেখা নাই, আর বন্যা না হওয়ার কারণে মাছেরও দেখা নাই। যে পরিমাণ মাছ পাওয়া যায় তার দাম তো দেখলেনই। আর দাম যে শুধুমাত্র আমাদের এখানেই বেশি তা না, আমি আরও অনেক ভিডিও দেখলাম পদ্মা নদীর পাড়ে নিলামে মাছ বিক্রি করতেছে, আরও অনেকেই মাছ কিনতেছে, মানে আগুনের মতো দাম। সত্যি কথা বলতে কি, বর্তমানে নদীর মাছের যে দাম, ওই দাম দিয়ে মাছ না কিনা খাসির মাংস কিনা খাওয়া ভালো। কারণ নদীর মাছ সেটা যে মাছই হোক 1000-1200 টাকা কেজি পড়ে যায়, আর খাসির মাংসের দামও কিন্তু এরকমই। তো যাই হোক, বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে একটু গোসল করি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ঘরের সামনে যে মিনি পুকুরটা, পুকুর না, এটা একটা চৌবাচ্চা, এখানে যে টাইলসের কাজ করতেছে দেখা পানিটা সেচা ফেলানো হয়েছে। তো এইখানে হয় কি, ওই যে উপর থেকে ব্যাঙ আইসা পড়ে, সেই ব্যাঙ এখানে বাচ্চা দিছিল অনেকগুলা। আর ব্যাঙের পাশাপাশি আমাদের ওই যে ওখানে যে একটা মাছের ট্যাঙ্কি আছে আপনারা জানেন, ওখান থেকে একটা কই মাছ আইসা এখানে ছিল, ব্যাঙের পোনা খেয়ে এত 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 বড় হয়ে গেছে, এত বড়
মানে ওই মহিলা ভয় পায় গেছে, কি এটি কি, পরে লাঠি দিয়ে আমি দেখ কই মাছ।
কই মাছ। ওই তো মানে এইখানে কই মাছ কিন্তু আমরা ছাড়ি নাই। তার মানে হইতেছে যে আমরা যদি এখানে চাষ করি মাছ, আমাদের আর মাছ কিনা খেতে হবে না। এখানে অবশ্য না। তো মাছটা হয় কি, এই যে এরকম বৃষ্টি হইলে, এই যে আমাদের এখানে যে বায়োফ্লকের ট্যাঙ্কি ছিল, যদিও এখন বায়োফ্লকে মানে মাছ চাষ করা হয় না, এমনিতেই প্রাকৃতিকভাবে যা পারি তাই। এই যে এখান থেকে মাঝে মধ্যে মাছ এরকম বৃষ্টি পানি বাইরে গেলে এখান থেকে চলে যায়। তো ওই একটা মাছ ওখানে গেছিল, আরও হয়তো বিভিন্ন জায়গায় গেছে। তো একা একা ওই ব্যাঙের পোনা খেয়ে অনেক মোটা হয়ে গেছে।